এখান থেকে প্রায় আধা কিলোমিটার দূরে হয়েছে যায় নদী, আর এই রোডটা দিয়ে আমরা নদীর পাড় দেখতে যাব।
বাজার এমদাদুল বাজার আর মাদ্রাসার নাম হচ্ছে এমদাদুল কওমি মাদ্রাসা।
নদী প্রায় একটি বিদ্যালয়ও নিয়ে গেল, সলমান বাজারের প্রাথমিক বিদ্যালয়। নৌকাগুলা খুবই অস্থির। আর আমি এখন দাঁড়িয়ে আছি নদীর পাড়ে, কিন্তু নদীর পাড়টা দেখুন আগে আপনারা, নদী একদম শুকাই গেছে।
আসসালামু আলাইকুম guys, welcome my another daily blog. তো আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, বাট আমি আপনাদের দোয়ায়ও ভালোবাসায় ভালো আছি। বাট এটা হচ্ছে যে আমার নিউ একটি কন্টেন্ট। তো আমি আজকে যেতে চলছি সোলোমান বাজার, যেটা আমাদের থেকে প্রায় তিন চার কিলোমিটার দূরে। তো আমি সেখানে যেতে চলছি, বাট সেটা দেখাবো অবশ্যই। আর সোলোমান বাজার থেকে কিছুটা দূরে যাইলে একটা নদী পড়ে, যে নদীটা মানে আমাদের মানে অল্প একটু বাকি আছে সোলোমান বাজার ভাঙতে। তো আমরা অবশ্যই সেটা দেখাবো এই ভিডিওর ভিতরে। তো সবাই দেখতে থাকেন আর উপভোগ করতে থাকেন নোয়াখালী জেলার ভিতরে কি কি ঘটছে আমাদের এদিকে। মানে পুরো একটা নোয়াখালী জেলা আস্তে আস্তে ভাঙ্গি ছোট হইতেছে। তো সবাই দেখতে থাকেন, অবশ্যই এই ভিডিওতে আপনাদের সবাইকে দেখাতে চলছি তার প্রাইস হিসাবে। আর গাইস, আমি এখন রওনা হইতেছি সোলাম বাজার যাওয়ার জন্য, বাট আমি এখান থেকে প্রায় কত কিলোমিটার অবশ্যই আপনাদেরকে ভিডিওতে দেখাতে চলছি, কারণ এখানে প্রায় অনেক দূর। তো আমি এখান থেকে যেতে চলছি, আগে নয় বাজার থেকে যাব, নয় বাজার থেকে সোজাসুজি যাব সোলামান বাজার।
আর আমার বাড়ি থেকে বাইর হওয়ার পথে এই রোডগুলো পড়ে, তো আমি এখান থেকে সোজা ডান দিকে চলে যাব।
আর গাইস, শীতের সকাল, কারণ অতিরিক্ত ঠান্ডা পড়ে, বাট এখন অবধি জ্যাকেট খোলা যায় না, কারণ সব কুয়াশা আর কুয়াশা। শীতকাল তো বুঝেন, শীতকালে একদমই মানে সকাল থেকে প্রায় দশটা এগারোটা পর্যন্ত কুয়াশা থাকে গ্রাম অঞ্চলের দিকে, কারণ ওইদিকে বেশিরভাগ কৃষি চাষ হয়, যার কারণে বেশিরভাগ কুয়াশাও বেশি হয় এবং গাছপালা বেশি থাকে গ্রাম অঞ্চলে। বাট সেই কারণে হয়তো বা এখন অবধি জ্যাকেট খোলা হয় নাই। তো চলুন সামনে কতটুকু আমরা হাঁটতে পারি, প্রায় দুই কিলোমিটার তিন কিলোমিটার আমি হেঁটে যেতে হবে। তো সেখান থেকে সোজা আমি গাড়ি নিয়ে যেতে পারবো যে সোলোমাইন বাজার। আর এখন বাজে দশটা বত্রিশ। তো আমি এখন মানে দশটা বত্রিশ বাজার সত্ত্বেও কিন্তু এখন অবধি মানে শীতটা কমে নাই। কি একার অবস্থা ভাই, গ্রাম অঞ্চল বলতে কথা, গ্রাম অঞ্চলে কিন্তু প্রচুর ঠান্ডা পড়ে, আর কুয়াশার আবরণ তো আরও বেশি খারাপ। আমার ইচ্ছা ছিল মানে এই শীতের ভিতরে একটু ওই পারে যামু, যেটা যাইজার পরে সেখানে যামু আশা আছে, যাইজার যাওয়ার আশা আছে, কিন্তু মনে হয় না যাইতে পারবো। কেলাই যে অবস্থা, এখন কিন্তু নদী ঠান্ডা, যাওয়ার উপযোগী হয়তো যামু আশা করি। ড্রোন নামাইলে তারপর একটা ভিউ তো প্রয়োজন। আর পিছন থেকে যে এই তিন রাস্তার মধ্যে দেখতে পাচ্ছেন, এই তিন রাস্তার মোড় বাটলেও আরও কিন্তু চারটে আছে, আরও চারটে বাদ দিয়ে তারপর যে আমি মানে সঠিক রাস্তা পামু, সোলামান বাজার যাওয়ার জন্য যে রোডটা আছে ওই রোডটা আমি পাবো।
এটা প্রশ্নের ব্যাপার, কারণ <laughs> এত দূর আমি হাঁটতেছি, শীতকাল তো, আর এদিকে গাড়ি চলে না, ওই জন্য কিন্তু হাঁটি হাঁটি যাইতে হয়। সামনে হচ্ছে যাই তিন রাস্তার মোড়, দেখেন এখানে তো তিন রাস্তার মোড় চলতেছে। আর এখান থেকে প্রায় আর এক কিলোমিটার হবে, যেটা এদিকে নবীবাজারের রোড, আর এদিকে হচ্ছে যাই ধরেন তারা মার্কেট। তা আমরা তারা মার্কেট যাবো না, আমরা ডাইরেক্ট নবীবাজার যাবো, যে নবীবাজার থেকে সোজা এই সলমান বাজার যাবো। তো প্রায় বহু সময়ের ব্যাপার, কিন্তু এখানে যদি গাড়ি পেতাম তাহলে অবশ্যই গাড়িতে উঠে যেতাম। তারপর চেষ্টা করি যে গাড়ি যদি থাকে তাহলে তো ভালো, যদি না থাকে তাহলে তো আর একটু হাঁটতে হবে। তো সামনের দিকে যতটুকু যাই আমরা, বাট গাড়ি না পাওয়ার চান্স বেশি। কোনখানে একটা রিংলেট, ভিডিও রিংলেট দেন।
আমরা ইলেকট্রিক মাল নিবেছেন।
না না, আমি তো ইউটিউবে ভিডিও টিডিও করি, ওই আশায় এটা নিলাম আর কি।
এই আরফাত, এই ভিডিও রে, ভিডিও কারণে
এটা আপনি ফার্স্ট দেখছেন, এটা ফার্স্ট দেখছেন।
হ্যাঁ
এটা কত বড় এটা জানেন? টান দেন,
চাচা
এ এ অন্তত টান দেন,
ওই এটা দেয় না
টান দেন, টান দেন,
হয়েছে।
দেন, টান দেন। আর যত দূরে কত দূর টান দেন, আরো টানেন। পাঁচ ফুট, পাঁচ ফুট ছয় ইঞ্চি।
এটা ক্যামেরা
আরো যাইব, আরো যাইব, আর কত দূরে উঠে? সামনের মাথা আরেকটা আছে,
আর একটু না।
এটার ভিতরে আরেকটা আছে। মূলত মানে পাঁচ ফুট এটা, এই কিন্তু ভিতরে আছে।
হুম।
আর গাইস এখানে কিন্তু কিছু মানুষের সাথে দেখা হলো যারা কিন্তু আমার চিনে না, তারপরে কিন্তু তারা যতটুকু মানে একটু আন্তরিকতা ভালোবাসা দেখাইছে, কারণ তারা আমার চিনে না, আমিও তাদেরকে চিনি না। শুধু ওই যে একটা স্ট্যান্ড লইলাম, ক্যামেরা স্ট্যান্ড, কিন্তু গ্রামের মানুষ তো এটা বেশিরভাগ মানুষই বুঝে না। তা আমরা যেতটুকু মানে কন্টেন্ট ক্রিয়েটর যারা আছি তারা হয়তো বা এগুলো ব্যবহার করি। অনেকে ভাবে যে সাফরি নানান পদের কথা ভাবে, কিন্তু ওরা শতান মানে মনে হয় ওরা এটা দেখেই নাই যে ক্যামেরা স্ট্যান্ড কি জিনিস। এটা এটা আমি প্রায় আটশো টাকা দিয়ে নিছি, আটশো টাকা দিয়ে নিছি, পাঁচ ফুট ছয় ইঞ্চি অনলাইন থেকে অর্ডার দিছি। আরও একটা এটা জিনিস দিছি যেটা আরও ভালো একটি কাজে খাটান যাবে, যেটা ধর মোবাইলটারে এমন এক জায়গায় ধরে রাখা যাবে যেখানে ভিডিও করার লেগে কোনো অসুবিধা হবে না। আমি প্রায় দেড় কিলোমিটার হাঁটার পরও এখনো অবধি মানে একটা গাড়িও পাই নাই যে নবীবাজার যাবো, বাট প্রচুর বাতাস এখানে ভাই, ঠান্ডা কা ভালো বুঝছেন। হ্যাঁ, ব্লগিং তৈরি করার ন কাঁপানি শুরু, একটা ভিডিও তৈরি করতে কত কষ্ট হয় জানি না ভাই রে ভাই। এখনো মানে একটা গাড়িও পাই নাই, তো এখন না আর অল্প একটু আছে, আর গাড়ি লাগবেও না আশা করি। তো নবীবাজার যাইলে অবশ্যই আমি জায়গা যাওয়ার গাড়ি পাবো। সলমান বাজার যাবো, আগে যাবো একরাম বাজার, একরাম বাজার থেকে সলমান বাজার যাবো।
ওহ কি ঠান্ডা। আর এখন আমি আছি নয়বাজার, নয়বাজার থেকে সোজা যাবো, দেখি নয়বাজার থেকে কত দূর। ভাই কে যাবেন? চলুন। আর মোটামুটি গাড়ি হওয়ার কারণে কিন্তু দ্রুত আমি যেতে চলছি একরাম বাজার।
এই বাজারটির নাম হলো যে আকরাম বাজার। এই বাজারটি পড়ে যে সুলেমান বাজার যাওয়ার পথে যে এই বাজারটি পড়ে। আর এই বাজারে রয়েছে বিশাল একটি মসজিদ আর এমনকি বিদ্যালয় এবং কি মাদ্রাসাও রয়েছে। তো আপনাদের সাথে আমি পরিচয় করে দিব। আর এটা হলো যে আকরাম বাজার এই বিদ্যালয়। এখানে আপনার সন্তানদেরকে পড়াশোনা করতে পারেন, কারণ এখানে বিদ্যালয়ে এই বিদ্যালয়ে পড়াশোনা সব থেকে ভালো হয়। আর তাছাড়া আপনারা এই অ্যাড্রেসটি পাবেন নয়বাজার থেকে প্রায় বেশি না, অল্প একটু আসলেই কিন্তু এই আকরাম বাজার পড়ে। তো আপনারা আপনাদের সন্তানদেরকে এখানে পড়ালেখা করাতে পারেন। নোয়াখালী সুবর্ণচর এটির ভিতরে পড়ে।
আর গাইস বাজারের আমি ভিতরের দিকে যাইতেছি, কারণ আবার এদিকে একটি বললো মাদ্রাসা রয়েছে, এদিকে এদিকে যাওয়া যাইতো না, যত সম্ভব ওখান দিয়ে যেতে হচ্ছে, এখান দিয়ে যাওয়া যায় কিনা, বাট চেষ্টা তো অবশ্যই করতে হবে।
ফাইনালি আমরা চলে আসলাম সেই মাদ্রাসায় এবং কি মসজিদে। দেখুন এখানে চলতেছে, মনে হয় যে মাহফিল হবে।
মানে আপনাদের এখানে আসার কারণ হচ্ছে যে শুধু মানে একটা ধরুন পরিচিতি লেগে আর একটু দেন পপুলার হয় বাজারটি বা এই মাদ্রাসাটি।
আপনি নিজে ভিডিও করবেন এগুলো নিয়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ জি জি, তো সেই জন্য প্রধান যে একটু লিখতে পারিনি আমি। তো মাহফিল হবে না? হবে
শুনি।
শেষে যাক, আলহামদুলিল্লাহ খুশি হলাম, এটা খুবই ভালো বিষয়। আমরা সবাই ইসলামের পথে যেন হাসতে পারি। এবং কি মাদ্রাসার নামটা বলে দেন একটু করে।
মাদ্রাসার নাম এমদাদুল কওমি মাদ্রাসা।
মাদ্রাসা,
আমাদের চাচা
এমদাদুল উলুম কাওমি মাদ্রাসা। দেখ এটা পড়ে একরাম বাজারের ভিতরে, যেটা পশ্চিম পাশে একরাম বাজারের। তো সবাই নিজের সন্তানদেরকে বেশিরভাগ মাদ্রাসায় পড়ানোর চেষ্টা করবেন।
হ্যাঁ, আমাদের মাদ্রাসা এখন ভর্তি চলে, বলে দেন, বলে সবাই।
পড়ালেখা আহ ভর্তি চলতেছে মানে ডিসেম্বর মাস থেকে নাকি?
হ্যাঁ, এ মাস থেকে জানুয়ারিতে চলবে প্রায়।
হ্যাঁ, আপনার সন্তানকে কোরআনের পথে মানে কি আসার জন্য সে আহ্বান করবেন। সবাই যেন নিজের নিজের সন্তানদেরকে মানে কোরআনটা পড়ান, সেটা সবার চেষ্টা করবেন। এটা মুসলিম ভাইরা যারাই আছেন কোরআনের প্রতি নিজের সন্তানদেরকে যেন আগ্রহী করেন।
এবং কি একজন একজন সন্তান যদি হাফেজ হয় সেটা আপনার কল্যাণ, এবং কি আপনার সুনাম হবে যে আপনার জানাজাটাও কি ওই সন্তানে পড়াতে পারবে। তো সবাই এই চেষ্টা করবেন যে কোরআনের প্রতি নিজের সন্তানদেরকে আগ্রহী করার জন্য।
আর আমি এখানে দেখছি যে এখানে একজন শিক্ষক রয়েছে মাদ্রাসার, তো আমি ওনার থেকে কিছু জানবো যে মাদ্রাসার সম্পর্কে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের মাদ্রাসার নাম হচ্ছে ইমদাদুল উলুম কওমি মাদ্রাসা, একামবাজার, পশ্চিম চরউরিয়া, সুবর্ণচর, নোয়াখালী। আমাদের মাদ্রাসা দুই হাজার তেরোতে স্থাপন করা হয়েছে, প্রতিষ্ঠিত করা হয়েছে। বর্তমান মোহতামিম হচ্ছেন মাওলানা রাশিদুল ইসলাম সাহেব। আজ আমাদের মাদ্রাসার মাহফিল সংক্রান্ত প্রস্তুতিমূলক কাজ চলছে। ইনশাল্লাহ আমাদের শনিবার সাতাশ তারিখ আমাদের অত্র মাদ্রাসার মাহফিল অনুষ্ঠিত হবে। তো সকলের কাছে দোয়ার আবেদন, আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে করে আমাদের মাদ্রাসার মাহফিলকে পরিপূর্ণ কামিয়াবি দান করেন এবং যে উদ্দেশ্যে আমাদের মাদ্রাসা কর্তৃপক্ষ এবং এলাকাবাসীর সহযোগিতায় মাদ্রাসা মাহফিল করা হচ্ছে, আল্লাহ যাতে সকলের নেক মাকসাদকে কবুল করে। এই তো সকলে দোয়া করবেন।
সেটা হলো যায় সরবাইজিদ সোলামান বাজার, সোলামান বাজার বেসরকারি প্রাথমিক বিদ্যালয়, এখনো অবধি সরকারি করা হয়নি। যদি আপনাদেরকে ব্যাকগ্রাউন্ড, সরবাইজিদ সোলামান বাজার বেসরকারি প্রাথমিক বিদ্যালয়, সুবর্ণচর নোয়াখালী, তিন নং সরকালাক, সুবর্ণচর নোয়াখালী। আর এটার মাঠ কিন্তু অনেক বড়। তারপর এই স্কুলটি কেন জানি এখন অবধি সরকারি করা হয়নি। আর গাইস ধরেন এটা হচ্ছে যায় সোলামান বাজার যাওয়ার রোড। তো আমি যেদিকে যাচ্ছি সোজা পশ্চিম দিকে, দক্ষিণ দক্ষিণ দিকে দক্ষিণ দিকে হচ্ছে যায় সোলামান বাজারের বিশাল একটি রোড। আর বেরের উপরটা কিরকম ভিউ সেটা আপনারা অবশ্যই দেখতে পারবেন। আর বেশিটুকু নাই সোলামান বাজার, আর অল্প একটু। হাই দোস্ত, ভালো আছো? আর এদিকে মানুষের বাড়িঘরগুলো বেশিরভাগই ন্যাচ জায়গা, দেখুন খুবই ন্যাচ জায়গা বাড়িঘরগুলো, একদমই নিচে নিচে জায়গা।
যে দেখুন নেচে জায়গা সব বাড়ি। আর গাইস এটা হচ্ছে যে টেলিটক টাওয়ার, যেটা মানে টেলিটক সিমের জন্য, টেলিটক সিম যারা ব্যবহার করবেন তারা সুবিধা পাবেন। এদিকে টাওয়ার পাশে আলাইছে। আর এদিকে হচ্ছে যে একটা মিল সোলন বাজারে যেটা। আর আমি এখন সোলন বাজার থেকে বের হইতেছি। সোলন বাজার থেকে সামনে অল্প একটু যাইলে একটি ক্যাম্প পাবো, সেখান থেকে অবশ্যই যেতে চলছি আমরা নদীর পাশ, যেটা প্রায় অনেক দূর। তো আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর এটা হলো যাই নৌকা যেখানে মানে মানুষ এখন সাবার থেকে ফেলছে, নদী থেকে নৌকা উঠে রেখেছে, কারণ এখন জোয়ার আসে না, বাটা হয়ে গেছে, পুরোপুরি জোয়ার আসাটা কমাই দিছে, যার কারণে এখানে এখন বাটা হয়ে গেছে, মানুষের মাছ ধরা বন্ধ। এখন আর এইদিকে শুধু এই ক্যাম্প, একটি পুলিশ ক্যাম্প। তো আমরা যাবো সামনের দিকে, যেটুকু মানে আমার ভয় লাগে পুলিশ ক্যাম্পে ঢুকতে, যদি কোনো প্রকার ধরি ভাই। জাস্ট এটা ভিউটা দেখেন, কত অসাম একটা ভিউ। আমরা এখান থেকে প্রায় অনেক দূর হেঁটে চলে আসছি, তো আর একটু বাকি রয়েছে, তো আমরা সেখানে যেতে চলছি। আর নদীর পাড় দেখতে প্রায় আর বেশি টুক নাই, অল্প একটু জায়গা বাকি রয়েছে। তো চলুন। আর এদিকে যাওয়ার টাইমে দুইটা রোড পড়বো, একটা বেরি এইদিকে, একটা বেরি এদিকে, একটা বেরি, মাঝখান বরাবর একটি রোড হয়েছে। আর আর সামনে যতটুকু দাম ওখানে কিন্তু একটি অবস্থা। এখান থেকে প্রায় আধা কিলোমিটার দূরে যায় একটি মানে স্কুল ছিল, যেটা ভেঙে গেছে। আর আমরা যেতে হচ্ছে সামনের দিকে, সামনে দেখি আমাদের কি অবস্থা। সামনে তো আমরা আরো কয়েকবার গেছি যেখানে ভাঙচুর হয়ে গেছে সবকিছু। আর নোয়াখালীর এদিকে বেশিরভাগই মানুষ চাষাবাদের জন্য এক্সপার্ট, কারণ ওরা চাষের জন্য এক্সপার্ট। দেখো সিম গাছ, বেশিরভাগ সিম গাছ, আর মানে যে সিজনে যেটা চলে ওইটা বেশিরভাগই চাষ করে। নোয়াখালীতে প্রচুর পরিমাণ চাষ চলে। নোয়াখালীতে শুধু এটা না, নোয়াখালী প্রায় ধরেন কিছুদিন পর তরমুজ যাবে শুধু নোয়াখালীতে। শহর বন্দরের তরমুজ যেই আকার হয় নোয়াখালীতে, শুধু আর বেশি নেই। আমাদের নোয়াখালী জেলাতে সব দিকে পপুলার নোয়াখালী জেলা।
আর গাইস আমি আসছি নদীর পাড়ে, দেখুন নদী একদম শুকে টাটকা মাটি হয়ে গেছে, মাটি আর মাটি, আর তেমন কিছু নেই। আর এখানে একটি বিদ্যালয় ছিল, যেটা আমি প্রায় দুই তিন মাস আগে আসছি দেখছি, সেই বিদ্যালয়টা এখন নাই। এটা হচ্ছে সব স্কুলের কংক্রিট, যেটা সব ভাঙিয়ে ফেলাইতেছে, কারণ নদীতে সব নিয়ে যাইতেছে, আর কিছু নাই। এই স্কুলটা প্রায় আমি তিন চার বছর আগে যে টাইমে যে আসছি এই টাইমেও দেখছি স্কুলটা এখানে আছে, বাট এখন কোথায় গেল? এই যে আপনার উঠেছি ভাই,
বাবুরা আমার মতন গরিবের উঠে লাভ হবে কি? আমরা তো হচ্ছি কর্মজীবী।
আমিও তো করি, আমিও কর্ম করি ভাই। এই ধরেন বেশিরভাগ দিন বা বেশি দিন বন্ধ হলে একটু টুকটাক আয় আয় হয়ে যায়।
এগুলো কি ইয়ে করে
হ্যাঁ পারি, হ্যাঁ পারি।
বলে আঙ্গ মতন গরিব কি করে দেখো, এই কাম করি তো আমরা ঠিক মতন বলতে পারি।
হ্যাঁ এটা তো অবশ্যই, আমি তো বেকারি কাম করি খাই। জামা তো নাকি অন্য কেউ, এটার কোনো এমন নির্ধারিত নাই। আর এখান থেকে প্রায় আমি কতটুকু দেখলাম নদীর পাড়টা পুরোই গেছে, নাই মোটে কোনো কিছু নাই। আর এটা হচ্ছে সেনাবাহিনী, এটা দেখেন ওইটা, এটা হচ্ছে সেনাবাহিনী। আরো আছে একটা। হুম প্রায় টাইমে কি বলো,
হুম। জোয়ার আইলে সব ডুবে যাবে।
জোয়ার আলে সব ডুবে যাব। আর মানে ধরো বাড়ার টাইমে সাইডে সাইডে সব মাছ। দেখো গাইস।